वाला है सर, न्यू डिजाइन, ये पड़ेगा आपको तेरह सौ पचास।
साढ़े आठ सौ है जेंट्स जैकेट,
আচ্ছা, এই দাদা আমাকে একটা জ্যাকেট দেখাচ্ছে, জ্যাকেটটা দাম কত আছে দাদা?
साढ़े आठ सौ।
এবার আসি দামে। এই যে দেখছো এই বাইকের যে গ্লাভস, এগুলো দাদা বললো, এই যে জিনিসটা দেখছো এটাকে বলে স্টোল। আর এই যে দেখছো কত সুন্দর কিন্তু কাজ রয়েছে, হাতের কাজের কিন্তু দাম এটার উপরে। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব হেদুয়ায় কিন্তু বসেছে শীতের পসরা। তো শীতের পসরা নিয়ে সাজিয়ে বসেছে কিন্তু ভুটিয়ারা। তো চলো ভুটিয়ারা কেমন কি জিনিস নিয়ে বসেছে, তার দাম কত, সবটাই কিন্তু থাকবে এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যা আমাকে এখনো চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম at the rate লিখলে বংপুজো ব্লগ, আমি পৌঁছে আমার এই চ্যানেলে। তো চলো হেদুয়া থেকে শুরু করা যাক ভুটিয়া মার্কেটের শীতের পসরা সামগ্রী ভিডিও। তো এই হচ্ছে হেদুয়ার যে রাস্তাটা, এখান দিয়ে সোজা আসতে হবে। সোজা এসে বাঁ হাতে কিন্তু পড়বে এই পার্কটা। পার্কটাকে যদি একটু এগিয়ে যাই, দেখো একটু তোমাদের এখানে একটু জুম করে দেখাই, জুম করে দেখলে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন জায়গায় ভুটিয়াদের মার্কেটটা রয়েছে। এই দেখো এখানটায় কিন্তু রয়েছে ভুটিয়াদের মার্কেটটা। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখ তোমরা কিভাবে আসবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে রাস্তাটা, এটা যদি শিয়ালদা দিক থেকে আসো তোমরা কিন্তু নামবে ওই মানিকতলা যে অটো যে মোড়, সেই ওখান থেকে নেমে কিন্তু সোজা চলে আসবে। আর তোমরা যদি গিরিশ পার্ক দিয়ে আসো, সামনেই কিন্তু রয়েছে Girish Park metro station. Metro স্টেশনের থেকে চলে আসবে ঠিক এই যে বাঁদিকে হেদুয়া পার্ক, এইখানটায় এখান দিয়ে সোজা হেঁটে গেলেই কিন্তু পৌঁছে যাবে ভুটিয়া মার্কেটে। তোমাদের লোকেশনের সুবিধার্থে এটা একটা আইডেন্টিফিকেশন মার্ক লোকেশনের। আর এই হচ্ছে বেথুন কলেজ। বেথুন কলেজ থেকে যদি একটু ঘুরিয়ে তোমাদের দেখাই, দেখো এইখানটা কিন্তু টানা কিন্তু রয়েছে ভুটিয়াদের মার্কেটটা, একদম ওইখান থেকে শুরু করে লাইন দিয়ে পর পর কিন্তু রয়েছে একদম ওই অবধি। এটাই হচ্ছে লাস্ট দোকান। একটু তোমাদের জুম করে দোকানটা একটু দেখিয়ে দিই এই পর্যন্ত। তো এইখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে ভুটিয়াদের গরম জামা কাপড়ের মার্কেটটা। আর এখানে এই মুহূর্তে যেটা দেখছি প্রচুর কিন্তু জ্যাকেটের কালেকশন রয়েছে, বিভিন্ন ছোট বড় নানান সাইজের রং বেরঙের কিন্তু জ্যাকেট কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। লাইন দিয়ে কিন্তু পরপর প্রচুর দোকান রয়েছে। তো চলো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি।
তো এই হচ্ছে স্টল নাম্বার ওয়ান, দেখো লেখা রয়েছে। আর স্টল নাম্বার ওয়ানে বিভিন্ন রং বেরঙের কিন্তু জ্যাকেট থেকে শুরু করে ফুল হাতা জ্যাকেট থেকে শুরু করে হাফ জ্যাকেট, মাফলার, সোয়েটার, বিভিন্ন শীতের পশা কিন্তু সাজিয়ে বসেছে এই ভুটিয়ারা। যা শুধু অসাধারণ লাগে, বেশ সুন্দর সুন্দর রং বেরঙের বাচ্চাদের থেকে শুরু করে বড়দের অবধি তো বিভিন্ন সাইজের কিন্তু এখানে সোয়েটার থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবে এই দোকানটায় এলে। আমি যেটা দাদার কাছ থেকে জানতে পারলাম, এই যে হুডিগুলো দেখছো সাড়ে চারশো পাঁচশো করে কিন্তু রয়েছে এক একটা হুডি।
লাস্ট হচ্ছে কিন্তু সাড়ে চারশো। আর এরকম হাফ তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো, ছশো, সাতশো।
প্রাইস
আর প্রচুর হচ্ছে সাড়ে তিনশো টাকা, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, হাজার টাকা, তেরোশো টাকা। ও তো স্টার্টিং তিনশো থেকে মাত্র এগারোশো টাকা। ও দেখতে পাচ্ছ এই যে সোয়েটার গুলো বিভিন্ন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু স্টার্টিং রয়েছে তিনশো থেকে, আর হায়েস্ট হচ্ছে এগারোশো টাকা।
সোয়েটার গুলো এক একটা স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো টাকা আর হায়েস্ট হচ্ছে এগারোশো টাকা রয়েছে। আর প্রত্যেকটা বেশ কালারফুল এবং চয়েসেবল কিছু সোয়েটার এখানে রয়েছে। বাচ্চাদের এই যে কালেকশনটা দেখছো, এত সুন্দর বেশ কালারফুল যে আইটেমটা, এই দাদা যেটা বললো, এটা বললেন যে তিনশো টাকা, তাই তো? হ্যাঁ তিনশো। হ্যাঁ, এটার মধ্যে দেখো এখানে শুধু হুডি নয়, এর সাথে কিন্তু রয়েছে একটা কালারফুল প্যান্ট, পুরোটাই কিন্তু উল দিয়ে তৈরি। আর এত কালারফুল, বাচ্চারা কিন্তু পছন্দ করবে, বাচ্চাদের বেশ কালারফুল জিনিসগুলো পছন্দ করে। তারপর দেখো লাল লাল কালার রয়েছে, বাচ্চারা কিন্তু এই রংটা কিন্তু বেশ মানে একেবারেই খুবই ভালোবাসে, যার জন্য এখানে দেখো বিভিন্ন সাইজে কিন্তু বাচ্চাদেরও গার্মেন্টস কিন্তু এখানে পাওয়া যায় এই দোকানটায়। এই যে সোয়েটারটা দেখছো, এই সোয়েটারটার দাম দাদা বললো সাতশো পঞ্চাশ টাকা।
তো দেখা
আর এই যে সোয়েটারটা যেটা রাখা আছে, এটা এটাও একই দাম, ওই সাতশো পঞ্চাশ টাকা মতো। দেখো কত সুন্দর কিন্তু কালেকশন এই দোকানটায়। তো দাদার থেকে আমি জানবো আরো যে কি কি প্রোডাক্ট রয়েছে, দাদাকে আমি দেখাতে বলেছি।
আমি
তাই লং কার্ডিগান আছে,
কত?
এটা নশো পঞ্চাশ টাকা।
তো এখানে যে লং এটার দাম কিন্তু নশো পঞ্চাশ টাকা।
এইটা দেখতে লং কার্ডিগান, লং কার্ডিগানটার দাম হচ্ছে নশো পঞ্চাশ টাকা।
দেখো অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
সোয়েটার, এই সোয়েটারের দাম
জাস্ট শুধু ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু দাদা দেখাচ্ছে।
দেখো এরকম আছে।
আর এর বিভিন্ন কালেকশনও তো রয়েছে, আর কালারও তো রয়েছে নাকি?
হুম, একটা রঙ এরকম এরকম রং আছে।
দেখতে পাচ্ছ সম্পূর্ণ দেখতে পাচ্ছ ভ্যারাইটি কিন্তু অনেক রকমের রয়েছে, তার সাথে কালারও রয়েছে, পেয়ে যাবে।
একটা আছে নিউ ডিজাইন আছে, একটা নিউ নিউ ডিজাইন আছে, এটা এটা ষোলোশো টাকা।
এটাকে কি বলে, এটা কি বলে এটাকে?
এটা ladies fur cardigan।
Ladies cardigan.
হ্যাঁ দেখো লং কার্ডিগান দেখো।
আর বেশ কিন্তু সুন্দর লাগছে লং কার্ডিগান, এর দাম হচ্ছে কিন্তু ষোলোশো টাকা।
লেডিস এই যে সোয়েটারটা হচ্ছে, এটার দাম কিন্তু ষোলোশো টাকা। একদম উপরে নিচ অব্দি তোমরা দেখতেই পাচ্ছ ফাড়ের কাজ রয়েছে, কাপড়ের কোয়ালিটি সফট, এইভাবে আরো
আর মাথায় দেখো মানে ফারের একটা বর্ডার দেওয়া আছে। আর এইখানটায় যে জিনিসটা বেশ কিন্তু সুন্দর লাগছে, আর এত সফট, আশা করি গায়ে দিয়ে কিন্তু খুবই
এরও বিভিন্ন কালার হবে,
হ্যাঁ
ভালো লাগবে।
এরও কিন্তু বিভিন্ন ধরনের কালার তোমরা পেয়ে যাবে।
এই বিভিন্ন রকমের কালার কিন্তু এই কাছে, এই দাদার কাছে কিন্তু রয়েছে।
কোনটা ওরা বলে
এই যে দেখছো এই লেডিস শ্রাগ বলে, এইটার দাম হচ্ছে বারোশো টাকা, যেটা দাদা বললো।
আকে ছোট মেয়ে নেই, জিন্স জ্যাকেট নেই, জেন্টস জ্যাকেট আছে, ওখানে আছে।
জ্যাকেট, জিন্সের জ্যাকেট আছে আপনাদের?
হ্যাঁ, একটা আইটেমে আছে ছোট মেয়েতে এরকম আছে ফ্যান্সি, দেখো এরকম।
ফাড়ের এই জ্যাকেট গুলো দেখো বাচ্চাদের, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর কিন্তু লাগছে এই জ্যাকেট গুলো এই মুহূর্তে দেখতে।
এইটা কি পাঁচশো টাকা করে?
হ্যাঁ, দাম লেখাই সব দেখুন।
আচ্ছা দেখো এগুলো কিন্তু পাঁচশো টাকা করে দাম বলছে দাদা।
साढ़े आठ सौ है जेंट्स जैकेट,
আচ্ছা এই দাদা আমাকে একটা জ্যাকেট দেখাচ্ছে, জ্যাকেটটা দাম কত আছে দাদা?
साढ़े आठ सौ।
সাড়ে আটশো টাকা। আচ্ছা আর কি কি কালেকশন রয়েছে আপনার কাছে?
कलेक्शन लेडीज
একটা দুটো আমাদের একটু দেখান।
ছেলেদের এই জ্যাকেট সাড়ে আটশো টাকা।
ये तो लेडीज जेंट्स
এর আগে যখন এসেছিলাম ছিল না,
साढ़े नौ सौ।
এটা সাড়ে নশো টাকা।
নতুন কালেকশন। আর এইটা হচ্ছে সাড়ে নশো টাকা।
আচ্ছা তারপর লেডিস
लेडीज
লেডিস, এটা লেডিস জ্যাকেট, এটা এটা
জ্যাকেট, আর এটা তো জেন্টস।
हाँ, ये बच्चा
জেন্টস।
জেন্টস।
jacket thirty four size, thirty two size, आठ सौ नौ सौ।
আচ্ছা এইগুলো আটশো নশো টাকা করে কিন্তু রয়েছে দাদা যেটা বললো।
এইখানে যে জ্যাকেটগুলো রয়েছে আটশো টাকা থেকে শুরু করে নশো, হাজার, বিভিন্ন রকম
আচ্ছা আর আর কি রয়েছে আপনার কাছে?
हाफ है, हाफ
হাফ হাফ জ্যাকেটগুলো কত?
नौ सौ आठ सौ।
হাফ জ্যাকেটগুলো তোমার দাদা বললো নশো টাকা করে। তা আমার সামনে কিন্তু বেশ রং বেরঙের কালারফুল শাল রয়েছে। এই শালগুলো দাদা যেটা বললো তিনশো কুড়ি টাকা থেকে শুরু, এক একটা শালের এক এক রকম দাম রয়েছে। বিভিন্ন রকমের কিন্তু শাল কিন্তু এই যে দোকানটায় তোমরা কিন্তু পেয়ে যাবে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে এই ভুটিয়া মার্কেটে এই দোকানটা। প্রত্যেকটা শাল কিন্তু দেখার মতো, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। এই শালগুলো জাস্ট দেখো। এই যে জিনিসটা দেখছো এটাকে বলে স্টোল।
দেখতে পাচ্ছেন কাজের স্টোল, আর এর প্রাইস কিন্তু সাতশো টাকা।
আর এই যে দেখছো কত সুন্দর কিন্তু কাজ রয়েছে, হাতের কাজের কিন্তু দাম এটার উপরে। আর এই যে দেখছো এই স্টোলটার দাম কিন্তু দাদা যেটা বললো সাতশো টাকা। ভীষণ সুন্দর কিন্তু লাগে। এবার তোমাদের একটু কাছ থেকে একবার দেখাই তোমাদের, কিন্তু দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর কিন্তু ডিজাইন হয়েছে, ভীষণ সুন্দর কিন্তু লাগে এই মুহূর্তে এই স্টোলটাকে। এইখানে দেখো লেডিস শ্রাগ রয়েছে, এগুলোর দাম কিন্তু যেটা জানতে পারলাম বারোশো টাকা। শুধু তাই নয়, এখানে দেখো ঘরে পরার জন্য জুতোর সাইজের কিন্তু এখানে মোজা কিন্তু রয়েছে, পায়ে দিয়ে কিন্তু খুব আরাম লাগবে এই ঠান্ডার মধ্যে। জাস্ট কিন্তু অসাধারণ, এক একটা কালার কিন্তু একই রকম খুব সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি stall number seventeen. Stall number সেভেন্টিনে এখানে কিন্তু বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের কিন্তু জ্যাকেটের কালেকশন রয়েছে, যার দাম এগারোশো থেকে শুরু করে পঁচিশশো টাকা অবধি কিন্তু রয়েছে। এই দাদা কিন্তু আমাকে যেটা বললো, দাদার থেকে জেনে নিয়ে আমি কিন্তু তোমাদের সঙ্গে দামটা শেয়ার করলাম। বিভিন্ন সাইজের কিন্তু জ্যাকেট রয়েছে। এই যে হলুদ রঙের জ্যাকেটটা দেখো, এটা বাচ্চাদের সম্ভবত জ্যাকেটটা। আর একটু যদি এগিয়ে যাই, এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের জ্যাকেট কিন্তু রয়েছে।
বিভিন্ন কালারফুল জ্যাকেট রয়েছে এখানে। দেখো এখানে একটা ফাড়ের টুপি দেওয়া একটা জ্যাকেট কিন্তু রয়েছে, এই দাদা একজনকে দেখিয়েছিল।
वाला है सर, न्यू डिज़ाइन, ये पड़ेगा आपको तेरह सौ पचास। डेनिम है, आप हाथ लगा के भी देख सकते हैं, क्वालिटी सबसे बढ़िया वाला है। जैसे ये है यूएस पोलो, ये है नाइन हंड्रेड, एट हंड्रेड, आठ सौ का।
এটার দাম কিন্তু তেরোশো পঞ্চাশ।
इधर है ये यूएस पोलो, कलकत्ते के हिसाब से ठंड की वजह से बाइकर के लिए ये प्राइस पड़ेगा आपको, नॉर्मल प्राइस है इसका आठ सौ रुपया, एट हंड्रेड। और ये क्वालिटी बढ़िया वाला है, इसमें आपको बम्पर्स भी मिलेगा, फ्लॉपी भी मिलेगा। जैसे ये नॉर्थ फेस का जैकेट, इसमें भी फुल फर दिया हुआ है, सब कुछ आप देख सकते हैं। गर्म वाला विंटर कलेक्शन है। और आपको डेनिम का, जीन्स का चाहिए, बुरबेरी का, इस टाइप का भी आएगा आपको, आप देख सकते हैं। कलर क्वालिटी आप देख सकते हैं, ये लोकल माल नहीं है, जो फिनिशिंग ये नहीं है, ये देख सकते हैं आप।
এটার প্রাইস কি আছে?
এটা আছে नौ सौ रुपये
আচ্ছা, এই নশো টাকার এই লেডিস জ্যাকেট খুব সুন্দর কিন্তু এর কাজ, কাপড়ের কোয়ালিটি ভীষণ ভালো, ডেনিমের, তাই তো?
डेनिम। और ये रंग भी नहीं जाएगा, कलर कभी फेड नहीं होता है।
আচ্ছা, রঙও কিন্তু যাবে না।
और आपको जैसे ये वाइट्स, जो पार्टी वेयर वाइट पसंद करते हैं, उसके लिए ये सिंपल सॉफ्ट वुलन टाइप, ये पड़ेगा आपको नाइन हंड्रेड।
Nine hundred.
जी जी, बहुत ही अच्छा क्वालिटी का है, आप देख सकते हैं। और आपको लेदर से लेकर, ये लेडीज लेदर है, बहुत स्मार्ट लुक्स का है, शॉर्ट में।
এটার প্রাইস কি আছে?
এটা प्राइस আছে ग्यारह सौ, इलेवन हंड्रेड आएगा।
লেডিস জ্যাকেট, এইটার প্রাইস এগারোশো। কাপড়ের কোয়ালিটি ভীষণ সফট। এগুলো কি এরই কালার?
एक ही कलर, ये सब कलर मिल जाएगा आपको।
এগুলো কিন্তু সব এর কালার তোমরা বিভিন্ন রকম পেয়ে যাবে, পরপর রয়েছে। দেখো, দামের কিন্তু একটু হেরফের হবে।
ये देखिए, अब ये है कंपनी का ladies water proof, minus fifteen तक जा सकता है ये
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ জ্যাকেট, দাম কত? ষোলোশো। এটার দাম কিন্তু ষোলোশো টাকা।
सोलह सौ। हाँ, कंपनी माल दीजिए और फर वर सब देख ले तो फिनिशिंग।
দেখো ভেতরের কাপড়ও সফট,
में पूरा फार लगा हुआ है ना,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ আর ভেতরে কিন্তু ফাড়ের কাজ।
जी जी, पूरा फर लगा हुआ है। हाँ, और आपको विंड चीटर भी मिलेगा, टू इन वन, दोनों तरफ पड़े जावे, six fifty, two in one,
আচ্ছা, এটা কিন্তু টু ইন ওয়ান জ্যাকেট, এটার দাম ছশো পঞ্চাশ
এটা বোথ সাইডেও তোমরা
both side, both
টাকা।
পরতে পারবে, এদিকে
side
এটা লেডিস না জ্যাকেট দাদা?
ব্লু সাইডও পরতে পারবে, এদিকে ঘুরিয়ে আবার
unisex दोनों पहन सकते हैं।
আচ্ছা, এটা লেডিস জেন্টস দুজনেই কিন্তু পরতে
তোমরা ব্ল্যাক ব্ল্যাকেও পরতে পারবে।
हाँ,
পারবে।
এরকম এদিকেও কিন্তু ঘুরিয়ে এটাকে চেঞ্জ করে নিতে পারবে তোমাদের ইচ্ছা মতো।
और आपको कॉटन में भी चाहिए, कॉटन में भी दिखा सकते हैं। जैसे ये है आजकल लेटेस्ट डिजाइन पर रहा,
আচ্ছা, এগুলো কিন্তু কটনের। এটার দাম কি আছে?
এটা पंद्रह सौ আছে और लेदर
এটা পনেরোশো। এর কালার পাবো?
এটা कलर पावे जाए।
এর বিভিন্ন কালারও পেয়ে যাবে।
और सर कार्गोस आएगा, बहुत ही smart, reasonable price. This one ये पड़ेगा आपको अलेवन हंड्रेड।
আচ্ছা, এইটার দাম হচ্ছে এগারোশো টাকা দাদা বললো।
এই জ্যাকেটটা
এই জ্যাকেটটার
এটা কটন
যেটা
কাপড়টা
ফুল ফার
দেখছো এইটা কিন্তু এগারোশো টাকা পড়বে।
কিন্তু খুব সুন্দর, ভেতরে ভেতরে কিন্তু ফার রয়েছে
আচ্ছা, এটার মাথায় কিন্তু
টুপি আছে,
আর মাথায় একটা টুপি রয়েছে।
টুপিও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ টুপিও রয়েছে। লেডিস জেন্টস দুজনেই কিন্তু পরতে পারবে, লেডিস জেন্টস দুজনেই পরতে পারবে।
ডিটাচেস दोनों পড়ে যাবে। और आपको बहुत सारे कलेक्शन है, आप देख सकते हैं।
এখানে কিন্তু অনেক রকম কালেকশনই রয়েছে।
এখানে বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের বিভিন্ন সুন্দর সুন্দর কালারের কিন্তু
আর এটা হচ্ছে স্টল নম্বর আঠেরো, দেখতে
अठारह सत्रह।
জ্যাকেট পাওয়া যায় এই দোকানটায়।
পাচ্ছ আঠেরো স্টল নম্বর।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কিন্তু অন্য একটা স্টলে, যেখানে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু হ্যান্ড গ্লাভসের কালেকশন রয়েছে। একটু তোমাদের কাছ থেকে দেখাই, তাহলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। দেখো এখানে ভ্যারাইটিস রকমের ভ্যারাইটিস কালারের বাচ্চা থেকে শুরু করে বড়দের অবধি বাইক চালানোর মানে যে গ্লাভসগুলো হয় সেই গ্লাভসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এইগুলো সম্ভবত বাইক চালানোর জন্য, যারা বাইক টাইক চালায় তাদের জন্য কিন্তু এইগুলো হচ্ছে অ্যাপ্লিকেবল বলতে পারো। এই ধরো এই কাটা আঙ্গুলের মতো যেটা, সেটাও কিন্তু বাইকের জন্য ইউজ করা হয়ে থাকে। বিভিন্ন সাইজের কিন্তু এখানে হ্যান্ড গ্লাভস কিন্তু রয়েছে বিভিন্ন রং বেরঙের, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে হ্যান্ড গ্লাভসের এই দোকানটায়। আচ্ছা, এবার আসি দামে। এই যে দেখছো এই বাইকের যে গ্লাভস, এইগুলো দাদা বললো একশো টাকা। আর এই যে দেখছো একটু বড় সাইজের, সম্ভবত এটা কি বাইক চালানোর জন্য?
না, এটা বাইক চালানো।
এটা নর্মাল গ্লাভস বা এমনি ঠান্ডায় পরার জন্য, এর দাম হচ্ছে একশো ষাট টাকা। প্রাইস কিন্তু একটু এদিক ওদিক হলেও হতে পারে, তো তা তোমরা কিন্তু যখন নেবে দাদার থেকে কিন্তু অবশ্যই দাম করে নেবে। আচ্ছা দেখো এই যে এটা হচ্ছে বাচ্চাদের মাফলার, ভীষণ কিন্তু সুইট লাগছে মাফলারটা, বাচ্চাদের গলায় দিলে কিন্তু খুব সুন্দর লাগবে। এইগুলো এক একটা দাম কিন্তু দেড়শো টাকা, আর পুরোটাই কিন্তু ফাড়ের, ভীষণ সুন্দর কিন্তু লাগছে আমার কাছে এই দুটো জিনিস। তোমাদের কীরকম লাগছে এটা কিন্তু আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানিও। গ্লাভসের পাশাপাশি দাদা আমাকে বললো এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের টুপি পাওয়া যায়। এইগুলো দেখছো সবগুলো কিন্তু জেন্টস কালেকশন, এগুলো মোটামুটি সত্তর টাকা থেকে শুরু, আর হায়েস্ট রেঞ্জ হচ্ছে একশো তিরিশ টাকা। শুধু এখানে ছেলেদের কালেকশানই নয়, এখানে কিন্তু লেডিস কালেকশানও কিন্তু রয়েছে। এই যে দেখো এখানে কিন্তু লেডিস কালেকশান রয়েছে, মেয়েদের টুপিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা এবং চয়েসেবল, এক একটা কালার কিন্তু বেশ সুন্দর, পিঙ্ক কালারের রয়েছে, ক্রিম কালারের রয়েছে, গ্রিন রয়েছে, বিভিন্ন কালারে। দেখো এখানে একটা গোল্ডেন কালারের ডিজাইন করা আছে, ভীষণ কিন্তু সুন্দর লাগছে এক একটা টুপি দেখতে। এগুলো পরলে কিন্তু বেশ আরামও লাগবে এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা তোমাদের টুপি তো দেখালাম, দেখো এখানে রয়েছে কানপটি যাকে বলে, এগুলো কত করে? ষাট থেকে ষাট ষাট টাকা থেকে এগুলো শুরু হচ্ছে, আর এইগুলো হচ্ছে মোটামুটি ধরো নব্বই টাকার আশেপাশে। তোমরা যখন নেবে তোমরা কিন্তু দাদার থেকে অতি অবশ্যই দাম করে নেবে। আচ্ছা বাচ্চাদের কানে চাপা দেওয়ার যে পটি বলে, এই যে এগুলো দেখছো, এগুলোর দামও কিন্তু রয়েছে একশো টাকা। বা এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের বাচ্চাদের কালারফুল টুপিও কিন্তু পেয়ে যাবে। এই টুপিগুলোর দামও কিন্তু দাদা আমাকে বলেছে একশো টাকা।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরেকটা দোকানে। দেখো কত সুন্দর কিন্তু কালেকশন হয়েছে। এই সোয়েটারটার দাম দাদা বললো চারশো টাকা। একটু যদি তোমাদের ওপরে দেখাই, এই ভায়োলেট কালারের যে সোয়েটারটা, মানে হ্যাঁ সোয়েটার, এর সঙ্গে কিন্তু পুরো একটা সেট রয়েছে। দেখো একটু সেটটা দেখাই, দেখো নিচে পায়ের প্যান্ট রয়েছে, এটার দাম হচ্ছে চারশো টাকা। আর তার ওপরে যে সুন্দর কালারের যে একটা সেট রয়েছে পাড়ে, এটার দাম দাদা বললো সাড়ে চারশো টাকা। তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম হেদুয়ার ভুটিয়া মার্কেট এবং সেই ভুটিয়া মার্কেটে কী কী পণ্য রয়েছে এবং তার দাম। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো যদি লাগে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।